আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি এই যে মিষ্টি কুমড়ার পাতা ভর্তা করব আর রান্নাও করব শাকটা, দুইটা রেসিপি। আজকে আমি এই যে পাতাগুলো এইভাবে পরিষ্কার করে ছিলে সাফ করে নিচ্ছি। পাতা মানে আমি চার থেকে পাঁচটা পাতা নিয়েছি। পাতাগুলো এভাবে টান দিলে উপরের শিরা থেকে এই ময়লাগুলো উঠে যায়। আপনারাও ঠিক এভাবে শাকটা পরিষ্কার করে নেবেন। এবার শাকগুলো পরিষ্কার করে ধুয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। প্রথমে ফ্রাই প্যানটা ধুয়ে চুলার পরে দিয়েছি, দিয়ে শাকগুলো আমি সাইড করে সাজিয়ে দিচ্ছি। আমি আজকে ভর্তাটা করব ইলিশ মাছের টুকরা দিয়ে। একটা ইলিশ মাছের টুকরা দিয়ে দিচ্ছি, আর ওইটা ছোট্ট বাবু একটা মিষ্টি কুমড়া। কুমড়াটা ফেলে দিচ্ছিলাম, দেখি কুমড়াটা ওয়াও ওয়াও করে কান্না করছে, এই জন্য কুমড়াটাও আবার শাকের সাথে দিয়ে দিলাম। এবার আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, তিন চার কোয়া, আর একটা বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই যে একটা মাছ। এখানে হলুদ টলুদ কিছুই দিব না, আর দিয়েছি এক চিমটি লবণ, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা ঢেকে দিব। আর ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এবার এগুলো ঢেকে দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়, পানিটা শুকানো পর্যন্ত ঢেকে রাখবো। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি একটু আলগা করে এপিট ওপিট করে দিয়ে দিব, দিয়ে একটু আলগা করে রাখবো পানিটা যাতে ভালোভাবে শুকিয়ে যায়। পানিটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি ওইটা আলগা করে দিব। আলগা করার পরে একটু ভাপটা যেই বের হয়ে যাবে তখন আমি একটা শিলপাটার উপরে নিয়ে নেব। আপনারা এটা ব্লেন্ডারও করতে পারেন, পাটাতেও বেটে করতে পারেন, কিন্তু আমি এটা আজকে অথেন্টিকভাবে আপনাদের ভর্তা দেখিয়েছি। এটা আমি শিলপাটায় বেটে করেছি, কারণ ইলিশ মাছে কাটা থাকে, বড় কাটা একটা দুইটা বেছে ফেলে দিয়ে পাটায় গায়ে শক্তি দিয়ে ওটা বেটে নিয়েছি, কাটাগুলো উধাও হয়ে গেছে, আর গলায় ফুটবে না। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার পাতা ভর্তা। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। হ্যাঁ, এইভাবে কিন্তু লাউ শাকের পাতাও ভর্তা করা যায়। আমি মিষ্টি কুমড়ার পাতা দিয়েছি বলে আর লাউ দেওয়া যাবে না তা নয়। আর আপনারা চাইলে এই যে আমি বাটার পরে শুধু ওই একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম, যদি মনে করেন একটু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিব সেটাও নিতে পারেন। আমার কাছে এটা ভালো মনে হয়েছে, তাই জন্য আমি এইভাবেই খাবো, কাঁচা পেঁয়াজটা আর দিব না। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর Facebook পেজটি লাইক ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।